ভিডিওটি শুরু করছে একটি নিউজ দিয়ে। এটি হচ্ছে লাটভিয়ার একটি প্রথম শ্রেণীর গণমাধ্যম। এখানে বলা হচ্ছে লাটভিয়ার জনসংখ্যা কমে যাওয়ার কারণে এদেশের শ্রমবাজারের সম্ভাব্য মন্দার আশঙ্কা সম্পর্কে। তাছাড়াও ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে লাটভিয়াতেই সবচেয়ে বেশি জনসংখ্যার হার হ্রাস পেয়েছে। এর কারণে এদেশটির অর্থনীতিতেও এর প্রভাব বিশেষভাবে দেখা দিয়েছে। এই শ্রমিক সংকট সমস্যার মোকাবেলায় লাটভিয়ান সরকার এদেশের অভিবাসন নীতিমালায় বেশ কিছু পরিবর্তন এনেছে এবং বিশেষভাবে উল্লেখযোগ্য এদেশটির নির্দিষ্ট কতগুলো সেক্টরে ওয়ার্ক ভিসায় আসার প্রসেস আগের তুলনায় কিছুটা সহজ করা হয়েছে। মূল বিষয় হচ্ছে এখানে অভিজ্ঞ এবং কারিগরি দক্ষতা সম্পূর্ণ লোকদের আসার একটি বিরাট সুযোগ তৈরি হয়েছে বর্তমান সময়। কিভাবে আপনারা কোনো এজেন্সির সহায়তা ছাড়াই এখানে কাজের ভিসায় আসার প্রসেসটি সম্পূর্ণ করতে পারেন এবং মাত্র 1.5 লক্ষ টাকার মধ্যেই কিভাবে এই কাজটি করতে পারেন তা সম্পর্কে আপনাদেরকে জানানো হবে আজকের এই ভিডিওতে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করার পূর্বে এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। সবার প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার লাটভিয়া দেশটিতে কোন কোন ইন্ডাস্ট্রিগুলোতে কাজের ভিসায় আসার সুযোগ রয়েছে আমাদের জন্য। এ দেশটির যে সমস্ত ইন্ডাস্ট্রিতে কাজের ভিসায় আসার সুযোগ রয়েছে এগুলো হচ্ছে IT এবং টেকনোলজি, যেখানে software developer, engineer, IT specialist ইত্যাদি প্রফেশনে ওয়ার্ক ভিসা আসার সুযোগ রয়েছে। তাছাড়া কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে স্কিলড এবং সেমি স্কিলড কাজগুলোর চাহিদা সবচাইতে বেশি, যেমন construction worker, mason, plumber, painter, electrician, construction site manager, civil engineer ইত্যাদি পজিশনে কাজের সুযোগ রয়েছে।
এছাড়াও হেলথ কেয়ার সেক্টরে রয়েছে
ডক্টর, নার্স, মিডওয়াইফস এবং কেয়ার গিভারের মতো জবগুলো। এছাড়াও ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে factory worker, machine operator, technician, hospitality এবং ট্যুরিজম সেক্টরে হোটেল স্টাফ, শেফ, ওয়েটার এবং হাউসকিপিং এর মতো জবগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও লজিস্টিক্স এবং ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রিতে ড্রাইভার, ওয়্যারহাউস ওয়ার্কার এবং লজিস্টিক্স কোঅর্ডিনেটরের মতো কাজগুলো রয়েছে ফরেন ওয়ার্কারদের জন্য। মূলত এই কাজগুলোতেই আপনারা এখানে কাজের ভিসায় আসার সুযোগ পাবেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে কাজের ভিসা আসার জন্য আমাদেরকে প্রধানত কোন রিকোয়ারমেন্টস গুলো ফুলফিল করতে হবে, অর্থাৎ এখানে ওয়ার্ক ভিসা আসার জন্য আমাদের কি কি বিষয়ের প্রয়োজন হবে। এখানে কাজের ভিসা আসার জন্য যা যা দরকার এই সমস্ত বিষয় যদি প্রয়োজনীয়তার ভিত্তিতে তালিকা করা হয় তাহলে সবার প্রথমেই আসবে আপনার এক্সপেরিয়েন্স। আপনি যেই ফিল্ডেই কাজ করবেন না কেন ওই ফিল্ডে আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে এমন এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে এবং মিনিমাম 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি ইতিপূর্বে উল্লেখিত কাজগুলো নিয়ে এখানে ওয়ার্ক ভিসা আসতে চান তাহলে আপনাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের হওয়া দরকার। তবে এই বিষয়টি ম্যান্ডেটরি নয় এবং এটি কাজের উপর নির্ভর করে। থার্ড নম্বরের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার ভাষাগত দক্ষতা। আপনার যদি ইংরেজি ভাষার দক্ষতার কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসার ক্ষেত্রে এই বিষয়টি হবে আপনার জন্য একটি প্লাস পয়েন্ট। চতুর্থ বিষয় হচ্ছে আপনার কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না এবং 5 নং বিষয় হচ্ছে আপনার হেলথ কন্ডিশন ভালো হতে হবে, অর্থাৎ আপনাকে শারীরিকভাবে সুস্থ হতে হবে। তো এখন আলোচনা করা যাক কিভাবে আমরা কোনো এজেন্সির সহায়তা ছাড়া এখানে ওয়ার্ক ভিসায় আসার জন্য আবেদন করতে পারি এবং মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া নিজে নিজে ওয়ার্ক ভিসায় লাটভিয়া আসার জন্য আপনাদের সবার প্রথমেই যে কাজটি করতে হবে তা হচ্ছে একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করা। এরপর ওই কোম্পানির কাছ থেকে আপনাকে প্রয়োজনীয় কাজের অফার লেটার এবং কাজের কন্ট্রাক্ট পেপার এবং মোস্ট ইম্পর্টেন্টলি একটি ওয়ার্ক পারমিটের দরকার হবে। এই ডকুমেন্টসগুলো হয়ে গেলে আপনাদেরকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। রিসেন্ট একটি আপডেট অনুযায়ী বাংলাদেশিদের জন্য ভালো বিষয় হচ্ছে এখন থেকে তারা লাটভিয়ার ভিসা অ্যাপ্লিকেশন বাংলাদেশে বসেই করতে পারবে এবং ঢাকায় অবস্থিত লাটভিয়ার ভিএফএস গ্লোবালেই এই ভিসা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। সেখান থেকে আপনারা খুব ইজিলি ভিসা অ্যাপ্লিকেশনটি করে আপনার কাঙ্ক্ষিত ভিসার ফলাফল পেতে পারেন। আর যে সমস্ত প্রবাসী ভাইরা বাংলাদেশের বাইরে রয়েছেন তারা আপনাদের নিকটবর্তী যে কোনো লাটভিয়ার এমবেসি থেকে ভিসা অ্যাপ্লিকেশনটি করাতে পারবেন। এখন জব অ্যাপ্লিকেশনটি করতে হবে অনলাইনে এবং নিজে নিজে আবেদন করার জন্য আপনার দরকার হবে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটারের। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেখানে গিয়ে আমাদেরকে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। এখন এই ডকুমেন্টসগুলো আপনাদের রেডি থাকলে পরবর্তী কাজটি হবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা আবেদন করার লিঙ্কটিতে ক্লিক করা। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের কাজটি হবে ওয়েবসাইটের ভাষাকে ইংরেজিতে অনুবাদ করে নেওয়া। এর জন্য আপনারা আপনাদের ফোনের একদম ওপরের ডান পাশে কর্নারে 3 ডট আইকন দেখতে পাবেন এবং সেই আইকনটির উপর ক্লিক করলে আপনাদের সামনে বেশ কতগুলো অপশন শো করবে। সেখান থেকে আপনারা নিচে একটু স্ক্রল করলে ট্রান্সলেট নামক একটি অপশন দেখতে পাবেন এবং সেই লেখাটির ওপর ক্লিক করবেন, তাহলে আপনার ওয়েবসাইটটি ইংরেজি ভাষায় শো করবে। তারপর একটু নিচে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি job offers by position category নামক অংশ এবং এই অংশে আপনারা যেই ক্যাটাগরির কাজগুলো করতে চান সেই ক্যাটাগরি বাছাই করে নেবেন। ফর অ্যান এক্সাম্পল, আমরা এখানে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির কাজগুলো করতে চাই, তাই এই কনস্ট্রাকশন অ্যান্ড ক্রাফটসম্যান এই লেখাটির ওপর ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে এবং এখানে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি রিলেটেড যে সমস্ত কাজ রয়েছে সেগুলোই শো করবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি জব এখান থেকে বাছাই করে নিতে পারেন। আমরা এখান থেকে কনস্ট্রাকশন ওয়ার্কার জবটির ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর পরবর্তী পেজে আমাদের সামনে এভাবে জব সম্পর্কিত ডিটেলস শো করবে। এই পেজে আসার পর ডিটেলসগুলো যদি আপনারা অন্য ভাষায় দেখতে পান তাহলে পুনরায় একই নিয়ম অনুসরণ করে সাইটটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করে নেবেন। এরপর আপনারা খুব ভালো মতো এই জবটির যত ইনফরমেশন রয়েছে তা পড়ে নেবেন। দেন ফাইনালি আবেদন করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে। আপনারা এই ইমেল অ্যাড্রেসটি বরাবর আপনাদের প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার দুটি পাঠিয়ে দেবেন এবং অবশ্যই আপনার মেইলের সাবজেক্ট লাইনে উল্লেখ করবেন আপনি যেই জব পজিশনের জন্য আবেদন করছেন তার নাম। তো এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনারা বিভিন্ন ধরনের জবে আবেদন করতে পারেন এবং যদি আপনার প্রোফাইল এই জবটির জন্য প্রাসঙ্গিক হয়ে থাকে তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে রেসপন্স করবে। তবে আপনাকে অবশ্যই নিয়মিত আপডেট থাকতে হবে এবং জব অ্যাপ্লিকেশনগুলো চালিয়ে যেতে হবে। তো এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে পেতে পারেন এবং সেই নিয়োগকারী কোম্পানির কাছ থেকে একটি জব অফার লেটার এবং ওয়ার্ক ভিসার জন্য প্রয়োজনীয় ওয়ার্ক পারমিটও পেতে পারেন। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন রয়েছে, আমরা কিভাবে মাত্র 1.5 লক্ষ টাকায় এখানে আসতে পারি এবং এই 1.5 লক্ষ টাকার হিসাবটা আমরা কিভাবে মেলাতে পারি। তো আপনাদের সুবিধার্থে স্ক্রিনে আমরা একটি হিসাব দিয়ে দিচ্ছি, যেখানে লাটভিয়ার ভিসা অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাকে 12 থেকে 15 হাজার টাকা খরচ করতে হবে এবং অস্থায়ী বসবাসের অনুমতি ফি বাবদ আপনাকে 35 থেকে 50 হাজার টাকা খরচ করতে হবে। স্বাস্থ্য বীমার ক্ষেত্রে আপনাকে 3 থেকে 5 হাজার টাকা খরচ করতে হবে এবং অন্যান্য খরচ মিলিয়ে 5 থেকে 7 হাজার টাকা খরচ হবে। মোটামুটি আনুমানিক খরচ মিলিয়ে হিসাব করলে দেখা যাবে আপনার খরচ হবে 56,000 থেকে 79,000 টাকার মধ্যে। আপনার ভিসাটি ইস্যু হওয়ার আগ পর্যন্ত আপনার এই পরিমাণ অর্থ খরচ হবে যদি আপনি কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া এখানে ভিসা প্রসেসিং করেন। আর ভিসা ইস্যু হলে আপনার ভ্রমণের জন্য ফ্লাইট কস্ট এবং বিএমইটি কার্ড সহ অন্যান্য ফর্মালিটিস বাবদ খরচ মিলিয়ে হিসাব করলে দেখা যাবে অলমোস্ট 1.5 লক্ষ টাকা খরচ হবে। আশা করি আপনাদের একটি ধারণা দিতে পেরেছি কিভাবে আপনারা এই অ্যামাউন্টের মধ্যে লাটভিয়াতে কাজের ভিসায় আসতে পারেন। তো এই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে তা জানিয়ে দিতে ভুলবেন না। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।